চিলি পটেটো খেতে যে এত মজা হয়, একবার বাসায় বানালেই বুঝতে পারবেন যে এই চিলি পটেটো কতটা মজা হয় খেতে। এটি একটি চাইনিজ নাস্তা, চাইনিজরা এভাবে চিলি পটেটো তৈরি করে খেয়ে থাকে। আর এই রসালো চিলি পটেটো খেতে যে অসম্ভব মজা হয়। আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক কিভাবে আমি এই মজাদার চিলি পটেটোটা তৈরি করেছি। মাত্র দুটি আলু দিয়ে এই মজাদার নাস্তাটা তৈরি হয়ে গেছে। এখানে আমি দুইটি আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলো আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে এই আলুর এই ডোটা স্মুথ হয় আর এই চিলি পটেটোটা খেতেও ভালো লাগে, কোনো দানাদার থাকে না। মাত্র দুটি আলু দিয়ে নামি দামি একটি নাস্তা আপনি তৈরি করে নিতে পারেন। দেখতেও লোভনীয়, আবার খেতেও খুবই মজা হয়। আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর খুবই অল্প খরচে এই নামি দামি নাস্তাটা আপনি ঘরেই তৈরি করে নিতে পারেন। আমি আলুগুলো গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন স্মুথ হয়ে গেছে একবারে, কোনো দানাদার নাই। আর এই আলু পটেটোর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো উঁচু করে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এখানে আমি মাঝারি সাইজের দুটি আলু নিয়েছিলাম। অবশ্যই লবণের স্বাদটা বুঝে দিতে হবে। এখন চিলি ফ্লেক্স আর লবণটা এই আলুর সাথে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে মথে নিচ্ছি। আর যেহেতু গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করা হয়েছে সেজন্য একটু স্টিকি হবে, আর এই স্টিকি হলে সমস্যা নেই। আরও এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ারটাই দিতে হবে, কর্নফ্লাওয়ার দিলে এই পটেটো বলগুলো ক্রিস্পি হবে। এখন আমি আলুর সাথে খুব ভালো করে কর্নফ্লাওয়ারগুলো মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। পটেটো বল তৈরি করার জন্য আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর এটা এরকমই স্টিকি হবে, হাতের সাথে একটু লেগে আসবে। সেজন্য এখানে আমি এক টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি, যাতে হাতের সাথে লেগে না আসে। আর এখানে কিছু দেওয়ার প্রয়োজন নাই। আর এখানে আমি একটি চাইনিজ সস তৈরি করব, আর এই চাইনিজ সসটাই হবে এই নাস্তার মেন উপকরণ। এখন খুব ভালো করে তেলটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি হাতের মধ্যে তেল মেখে এখন আমি ছোট ছোট পটেটো বল তৈরি করে নিচ্ছি। আমি মাঝারি সাইজের পটেটো বল তৈরি করেছি, আপনারা চাইলে সাইজটা বড় ছোটও করে নিতে পারেন। এভাবে আমি পটেটো বলগুলো তৈরি করে নিচ্ছি। হাতে মাঝে মাঝে একটু তেল মাখিয়ে নিতে হবে, যেহেতু এই ডোটা একটু স্টিকি আছে। আর মাত্র দুটি আলু দিয়ে এত নামি দামি নাস্তা তৈরি হয়ে যায়, খেতে তো অসম্ভব মজা হয়। আমি যে বারে বারে বলছি যে নাস্তাটা এতটাই মজা হয়, এই সামান্য উপকরণ দিয়ে আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে সম্পূর্ণ পটেটো বলগুলো আমি তৈরি করে নিয়েছি।
অবশ্যই হাতে তেল মেখে নিতে হবে। আর যেই প্লেটে আপনারা এই বলগুলো রেখে দিবেন সেই প্লেটে অবশ্যই তেল মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আমি পটেটো বলগুলো তৈরি করে নিয়েছি। আর অবশ্যই আমি পাত্রেটা তেল ব্রাশ করে নেবেন, তাহলে আর পাত্রের মধ্যে এই বলগুলো লেগে যাবে না, যেহেতু এই ডোটা স্টিকি ছিল। এখন আমি একটি সস তৈরি করে নিচ্ছি। আর এই সস তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লাইট সয়া সস, আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। আর এই সসটা খেতে কিন্তু খুবই মজা হয়। এই সসটাই হচ্ছে এই নাস্তার মেইন উপকরণ। আরও দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাকে বুঝে দিতে হবে, যেহেতু এখানে লাইট সয়া সস আছে। আবার যে আমরা আলুর ডোটা তৈরি করেছি সেখানে লবণ ব্যবহার করেছি, সেজন্য লবণের পরিমাণটা বুঝে দেবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, যেহেতু এই পটেটোটা চিলি পটেটো সেজন্য ঝালের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। আরও দিয়ে দিলাম 1 চামচের মতো হোয়াইট ভিনেগার, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টমেটো সস। এই টমেটো সসটা আমার ঘরে তৈরি করা, চাইলে আমার এই সসের রেসিপিটি দেখে আসতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর চাইনিজরা এরকম যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে এরকম একটি সস খেয়ে থাকে। আপনারা চাইলে এখানে যদি কোনো স্ন্যাক্স আইটেম খেয়ে থাকেন বা ফুচকা খান, তাহলে এখানে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিতে পারেন। সসটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। সবগুলো উপকরণ এখন আমি মিশিয়ে নিচ্ছি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার একটি সস তৈরি হয়ে গেছে। এরকম একটি সস তৈরি করে আপনারা যে কোনো স্ন্যাক্স আইটেম খেতে পারেন। এখন এদিক থেকে আমি একটি ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা পটেটো বলগুলো এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিবেন যাতে হাতে তেলটা ছিটে না আসে আর একটার সাথে আরেকটা পটেটো বল যাতে লেগে না যায়। এভাবে আমি সবগুলো পটেটো বল দিয়ে দিয়েছি। এখন এক পাশটা কিছুটা হয়ে আসলে, কালার চলে আসলে তারপরে আরেক পাশটা উল্টিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু উল্টিয়ে দেওয়া যাবে না, যেহেতু এটি আলু দিয়ে তৈরি করা, তাহলে কিন্তু ভেঙে যাবে। এক পাশটা কালার চলে এসেছে। এখন আমি আরেক পাশটা উল্টে পাল্টে পটেটো বলগুলো তৈরি করে নিয়েছি। মাত্র 30 সেকেন্ডের মধ্যে এই পটেটো বলগুলো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। আমি উল্টে পাল্টে এই পটেটো বলগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই খুব সাবধানে দিতে হবে আর তেলটা মিডিয়াম গরম করে নিতে হবে। খুব বেশি গরম করা যাবে না, আবার খুব কমও গরম করা যাবে না। তো কয়েক সেকেন্ডের মধ্যে এই পটেটো বলগুলো কালার চলে আসবে, আবার ভাজাও হয়ে যাবে। এভাবে আমি সম্পূর্ণ পটেটো বলগুলো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্য খুবই গরম আছে, ভিতরটা অনেকটাই সফট আর উপরটা ক্রিস্পি হয়ে গেছে পটেটো বলগুলো। এটা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে হয়েছে। এভাবে আপনারা পটেটো বলগুলো বানিয়ে নেবেন। এখন আমি এই পটেটো বলগুলো সসের মধ্যে ভেজে নেব। সেজন্য একটি ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে সেখানে আমি 2 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিয়েছি আগে থেকে তৈরি করে রাখা সসটা। চুলার আঁচটা হাই করে আমি সসটা ভেজে নিচ্ছি। আর সসটা দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে সসটা ঠিক হয়ে আসবে আর তখন পটেটো বলগুলো জুসি থাকবে না। আমি 30 সেকেন্ডের মতো এই সসটা একটু ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা অবশ্যই হাই রাখতে হবে, চাইনিজরা যে কোনো নাস্তা চুলার আঁচটা হাই করে ভেজে থাকে। এখন আমি আগে থেকে ভেজে রাখা পটেটো বলগুলো এই সসের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। চেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি সময় ধরে এটি ভাজা যাবে না, তাহলে পটেটো বলগুলো সফট হয়ে যাবে, ক্রিস্পি থাকবে না। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। অবশ্যই এই ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দেবেন, সুন্দর একটা ঘ্রাণ আসে। আর অবশ্যই এগুলো নামানোর আগেই দেবেন। আর বেশিক্ষণ সময় ধরে ভাজা যাবে না, 30 সেকেন্ডের মধ্যে ভেজে নামিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা তিল। এটি চাইলে স্কিপ করতে পারেন, তবে চাইনিজরা যে কোনো নাস্তায় এই সাদা তিলটা ব্যবহার করে থাকে, দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে। এখন তিল দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখে যতটা লোভনীয় হয়েছে খেতে তো আরও অনেক বেশি মজা হয়েছে। এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে সসটা আরও ঠিক হয়ে আসবে, তখন খেতে ভালো লাগবে না। একটু জুসি অবস্থায় নামিয়ে নেবেন। আর একটু সস থাকলে এই পটেটো বলটা খেতে খুবই ভালো লাগে। চিলি পটেটো বলটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি ঝাল ঝাল এই চিলি পটেটো বলটা তৈরি করেছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন, কারণ বাচ্চারা তো এই চিলি পটেটো বলটা খুবই মজা করে খাবে আর খুবই লোভনীয় হয়েছে। আর এই চিলি পটেটো বলটা আপনি 2-3 ঘন্টা রেখে দিতে পারবেন, কিচ্ছুই হবে না। বলগুলো এরকম সফট থাকবে আর উপরটা ক্রিস্পি থাকবে। তৈরি হয়ে গেছে আমার মজাদার চিলি পটেটো। সামান্য মাত্র 2টি আলু দিয়ে মজাদার একটি নাস্তা তৈরি হয়ে গেছে। বিকেলের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন। আপনাদের কাছে যদি আমার এই চিলি পটেটো বলের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।